অর্থাৎ যেটা হচ্ছে বুবলির আগে বিয়ে হয়েছিল এবং সেই ঘরেও
আরেকটা বিয়ে হয়েছিল এবং ওই ঘরে আরেকটা মেয়েও আছে।
মেয়েও আছে।
বুবলির আগের সংসারে একটা মেয়ে আছে। ঢাকা সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলি সবসময় থাকেন আলোচনায়। এবার ঈদে মুক্তিপ্রাপ্ত তার সিনেমা দেওয়ালের দেশ ব্যাপক জনপ্রিয় হয়েছে। তিনি পারিবারিক জীবন নিয়ে বেশ সমালোচিত। বুবলির অতীত নিয়ে কথা বলেন জনপ্রিয় কৌতুক অভিনেত্রী সুরজ বাঙালি। ঈদ উপলক্ষে টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকার দিয়েছেন বুবলি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, বুবলি এখনও শাকিব খানের স্ত্রী। তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন। বুবলি জানান, শাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের। একবার বীর ও শাকিবের সাথে রুমে সময় কাটাচ্ছিলেন বুবলি। এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু। বুবলির এমন মন্তব্য নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত শাকিব অপু। একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। তিনি বলেন, বর্তমানে শাকিব অপু দুজনেই ভালো আছে। তাদের মধ্যে বুবলি ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছে। তিনি আরও বলেন, বুবলি শাকিবের লেজ ধরে এই পর্যন্ত আসছে।
শাকিব খান তোমার খুঁজে আনছে বলে তোমার ভাগ্যটা খুলছে। আজকে ভালো গাড়ি দিয়ে চলো, ভালো ফ্ল্যাটে থাকো, তাহলে কোথেকে কি করতো?
তাকে ধরে 10টি ছবি করেছে, তাকে শাকিবই উপরে উঠিয়েছে। আর বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, এটা শাকিব জানতো না। তার আগের ঘরেও একটা মেয়ে সন্তান আছে, এটা পরে জানতে পেরে শাকিব তাকে এড়িয়ে চলেছে। কিন্তু বীর তো শাকিবেরই রক্তের। শাকিব বীরকে কখনোই ফেলে দেয়নি।